বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা। আ হো, রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদতের তামান্না, কণ্ঠকময় পথ পাড়ি দেবে, ঝরাবে না হৃদয়ের কান্না। ও রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদতের তামান্না, কণ্ঠকময় পথ পাড়ি দেবে, ঝরাবে না হৃদয়ের কান্না। শত বাধা ভয় বাড়িয়ে দিয়ে বিজয়ের আনবে সুদিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা। আ আ দুর্গম গিরিপথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ঝরবে দিবানিশ সুমধুর আল কোরআনের সুর। দুর্গম গিরিপথ পেরিয়ে যাবে, জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার করবে দিবানিশ সুমধুর আল কোরআনের সুর। ব্যস্ত সে থাকবে সারাটি ক্ষণ, বিজয়ী করতে মিশন, বিজয়ী করতে মিশন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনো দিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা। আ হো আ ও। ধন্যবাদ প্রিয় ভাইরা আমার। আমার গান যদি আপনাদের ভালো লাগে, আমি আরও অনেক ভালো গেতে চাই, আপনাদেরকে বিনোদন দিতে চাই, সেজন্য আপনারা সবাই আমাকে একটা করে সাবস্ক্রাইব দিবেন, যাতে করে সর্বপ্রথম আপনার কাছে আমার গান পৌঁছায়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।